তো বন্ধুরা, কাতার ম্যাচের জন্য কিন্তু ইগোস্টি ম্যাচ তেইশ জনের একটা স্কোয়াড ঘোষণা করলো। তো সেই স্কোয়াড সম্পর্কে কিন্তু কথা বলবো এবং এর পাশাপাশি সুনীল ছেত্রীকে নিয়ে কিন্তু একটা আপডেট বেরিয়ে আসছে, সেই আপডেটটাও কিন্তু জানাবো। তো বন্ধুরা, মোহনবাগান দল কিন্তু অবশ্যই ইউরো খেলা দুটো প্লেয়ারকে আনতে চাইছে মোহনবাগান দলে, যার মধ্যে কিন্তু একজন মিডফিল্ডার এবং একজন ডিফেন্ডার হতে পারে। অ্যান্ড কিন্তু তাদের নাম কিন্তু জানা যায়নি বন্ধুরা, যতটুকু আপডেট বেরিয়ে আসছে। তো নেক্সট আপডেট যেটা বেরিয়ে আসছে সুনীল ছেত্রীকে নিয়ে, তো বেঙ্গালুরু এফসি কিন্তু একটা দারুণ স্কোয়াড বিল্ড করতে চাইছে এবং সুনীল ছেত্রীর যেহেতু লাস্ট ক্লাব কেরিয়ারের সিজন হতে চলেছে দু হাজার চব্বিশ পঁচিশ সিজন, সেই কারণেই কিন্তু বেঙ্গালুরু এফসি একটা ভালো দল, সেই কারণেই কিন্তু বেঙ্গালুরু এফসি তো সেই কারণেই কিন্তু বেঙ্গালুরু এফসি একটা ভালো দল তৈরি করে তারা আইএসএল শিল্ড সুনীল ছেত্রীর হাতে দেখতে চায়, সেই কারণেই কিন্তু একটা ভালো দল বিল্ড করছে এবং সেই এবং সেইভাবেই কিন্তু তাকে বিদায় দিতে চায়। তো বন্ধুরা, পরবর্তী অ্যান্ড লাস্ট যে আপডেটটা বেরিয়ে আসছে, ইগোস্টি ম্যাচ কিন্তু তেইশ জনের একটা স্কোয়াড নিয়ে আর কি কাতারে যাচ্ছে, কাতারের এগেনস্টে ম্যাচ খেলার জন্য। তো স্কোয়াড কিন্তু সেমই রয়েছে, শুধু চারজন বাদ গিয়েছে। তো বন্ধুরা, স্কোয়াড কিন্তু অবশ্যই সেম রয়েছে এবং তার মধ্যে থেকে চারজন বাদ গিয়েছে, যেটা হচ্ছে সুনীল ছেত্রী যেহেতু রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে সেহেতু কিন্তু খেলবে না, এবং বাকি যে তিনজন সেটা রয়েছে শুভাশিস বোস, আমেরা নোয়াডে এবং লাল চুনুঙ্গা, এই তিনজনকে কিন্তু বাদ দেওয়া হয়েছে স্কোয়াড থেকে। তো বন্ধুরা, এই স্কোয়াড থেকে বাদ দিয়ে দিয়েছে, এই ব্যাপারটা সম্পর্কে যদি তোমরা কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিও অ্যান্ড চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, ভিডিওতে একটা করে লাইক করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching and keep supporting.